Tarakeswar Bishnupur নিয়ে আবার নতুন এক আপডেট। Tarakeswar Bishnupur রেল সংযোগ নিয়ে সমস্যা অব্যাহত, জট কাটছে না ভাবাদিঘির। তাহলে সত্যি কি জট কাটবে না? Tarakeswar Bishnupur রেল লাইনের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। দেখছেন বিএস নিউজ, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। পূর্ব রেলের থেকে রাজ্য এবং জেলা প্রশাসনকে একটা বিকল্প প্রস্তাব দেওয়া হয়েছে, সেটা নিয়ে এখনও ভাবনা চিন্তা চলছে। ওই জায়গা রেলপথের জন্য মিললে যেটুকু জলাশয় নেওয়া হবে, বিকল্পে তার থেকেও বেশি বড় জলাশয় দেওয়া হবে। গাছ কাটা পড়লে গাছ লাগিয়ে দেওয়া হবে। জমির দাম নিয়ে সমস্যা মিটলেও ভাবাদিঘির ভাগ দিতে নারাজ গ্রামবাসীরা। এতদিন যে জমির দাম নিয়ে সমস্যা ছিল সেই সমস্যা মিটে গেলেও ভাবাদিঘির ভাগ দিতে নারাজ গ্রামবাসীরা। ভাবাদিঘির জট কাটছে না কিছুতেই। পূর্ব রেলের নির্মাণ বিভাগেরা কর্তারা এসে পরিদর্শন করলেও পরিস্থিতির বিশেষ কোনো পরিবর্তন কিন্তু হয়নি। ভাবাদিঘিকে সামনে রেখে আন্দোলনকারীরা আশা করছিলেন তাদের দাবিতে শিলমোহর কিন্তু পড়বে, কিন্তু Tarakeswar থেকে Bishnupur রেল সংযোগের জট কি মিলল, উঠছে প্রশ্ন। গোঘাটের ভাবাদিঘি জট কাটল না এবারেও। রেলকর্তারা ভাবাদিঘি পরিদর্শন করে পশ্চিম অমরপুরে যান, সেখানে সমস্যা কাটানোর একটা আশ্বাস মিলেছে। তবে এই জট কাটিয়ে কাজ করতে পারলে এবং Tarakeswar Bishnupur রেল সংযোগ গড়ে উঠলে বিরাট পথ কিন্তু খুলে যাবে। ইতিমধ্যেই ভাবাদিঘি পরিদর্শন করেছেন পূর্ব রেলের general manager, Howrah divisional manager, কিন্তু গ্রামবাসীরা ওই দিঘির একাংশ বুঝিয়ে ফেলে রেলপথ নির্মাণে আপত্তি তুলেছেন, তা নিয়ে চলছে আন্দোলন। এছাড়াও বিকল্প পথ খোঁজাও হচ্ছে। রেলের উচ্চপদস্থ কর্তারা এখানে আসায় গ্রামবাসীরা ভাবতে শুরু করেছিলেন তাহলে বোধহয় নকশা পরিবর্তন করে রেল সংযোগ গড়ে উঠবে, কিন্তু বিষয়টি কিন্তু তেমন নয়। এই বিষয়ে দিঘি বাঁচাও কমিটির সম্পাদক সুকুমার রায় বলেন, রেলের নির্মাণ বিভাগের কর্তারা এসেছিলেন বলে ভাবলাম সমস্যাটা বোধহয় এবার মিটে যাবে, কিন্তু তারা আগের নকশা অনুযায়ী কাজ করতে চান, তাই আর কথা বাড়িয়ে লাভ কি? গ্রামবাসীরা একদিকে রেল সংযোগ চান, আবার ভাবাদিঘি অক্ষুণ্ণ থাকুক সেটাও কিন্তু তারা চান। রেল তা মেনে নিতে নারাজ, কারণ ওই নকশায় কাজ করলে খরচ কিন্তু অনেকটাই কমবে, আবার ঘুরে যাওয়ার ব্যাপার থাকবেও না। রেলের কর্তারা জানান, দিঘির এক প্রান্তে জলের কিছুটা অংশ নিয়ে রেল লাইনটা যাবে, সেক্ষেত্রে নকশার কিন্তু কোনো বদল করা যাবে না। তখনই আপত্তি তোলে গ্রামবাসীরা। গ্রামবাসীরা বলেছেন, রেল এমনভাবে কাজ করলে জলাশয়ের আয়তন কিন্তু কমে যাবে। এই বিষয়ে চিফ ইঞ্জিনিয়ার মনোজ বলেন, শুধু ভাবাদিঘির সমস্যার জন্য আমরা একটা ঐতিহাসিক মুহূর্তের সামনে থমকে আছি। আর এই আলোচনার সময় গ্রামবাসীরা সবাই তেতে ওঠায় কথা বলে লাভ আর হয়নি, তাই আলোচনাও আর এগোয়নি। তবে পূর্ব রেলের পক্ষ থেকে রাজ্য এবং জেলা প্রশাসনকে একটা বিকল্প প্রস্তাব দেওয়া হয়েছে, সেটা নিয়ে এখনও ভাবনা চিন্তা চলছে। ওই জায়গায় রেলপথের জন্য মিললে যেটুকু জলাশয় নেওয়া হবে, বিকল্পে তার থেকেও বড় জলাশয় গড়ে দেওয়া হবে বলে জানিয়েছেন। এমনকি গাছ কাটা পড়লে গাছ লাগিয়েও দেওয়া হবে, একথা তারা বলেছেন। এখানে জমি দাম নিয়ে সমস্যা মিললেও ভাবাদিঘির ভাগ দিতে নারাজ গ্রামবাসীরা। সুতরাং সমস্যা যে তিমিরে ছিল সেই তিমিরেই রয়ে গেল। এই বিষয়ে রেল চালক গ্রাম বাঁচাও কমিটির উপদেষ্টা ফটিক কাইতির কথায়, আমাদের জল নিকাশির দাবির সঙ্গে ওরা একমত হচ্ছে না। আগামী শনিবার তারা আবার আসবেন বলেছেন। হচ্ছে B S news Bangla all in one channel, যেখানে সব ধরনের ভিডিও একটি মাত্র চ্যানেলে পাবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিএস নিউজ।